রানিচক স্লুইস গেটের সামনে যে জলঘেরি বাঁধ রয়েছে, দেখা যাচ্ছে সেই বাঁধ দিয়ে ঝর্ণার মতো জল ঢুকছে। এই জল নদীর জল নয়, মাঠের দিক থেকে আসা জলে তৈরি হয়েছে এই পরিস্থিতি। বন্যার জল জমে বন্যার মতোই দুর্গতিতে ভুগছেন দাসপুর 2 ব্লকের একটা বড় অংশের মানুষ। ভিডিওগুলি পাঠিয়েছেন লালমোহন সি। সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
অতিবৃষ্টির কারণে ভগবতীপুর সহ আশেপাশের মাঠ যে জল পূর্ণ হয়ে গেছে, সেই অতিরিক্ত জলের চাপে জলস্তর বৃদ্ধির ফলে এখানে যে একটি অস্থায়ী বাঁধ নির্মাণ করা হয়েছিল, সেই বাঁধ দিয়ে ওভারফ্লো হয়ে সুইলিশ গেটের দিকে বর্তমানে জল ঢুকছে। আমি এখন রানিচক সুইলিশ গেটের উপর দাঁড়িয়ে আছে। এই পাশটা সামনের মুখ,
পেছন এটা।
বৃষ্টির অতিরিক্ত জল বর্তমানে হেভি মেশিনের সাহায্যে মারা হচ্ছে। ভগবতীপুরের মাঠের ঝর্ণার জল, যে অতিরিক্ত জলটা চলে আসছে, সেটাকে হেভি পাইপের সাহায্যে মারার চেষ্টা করছে। ওই পাশ হচ্ছে নদীর দিক। নদীর অতটা এখনো নদীর জল অতটা বিপদসীমায় নেই, বিপদসীমার নিচে আছে। আর যে নতুন সুইলিশ গেট হয়েছে, তার উপর দিয়ে মানুষ বর্তমানে যাতায়াত করছে। সুইলিশ গেট তৈরির কারণে মেন রাস্তা বন্ধ হয়ে যাওয়ার জন্য এই রাস্তাটি গাড়ি এবং অন্যান্য মানুষ যাতায়াতের জন্য বিকল্প তৈরি হয়েছিল, কিন্তু কদিনের অতিবৃষ্টির কারণে ভগবতীপুরের মাঠ, তা সংলগ্ন জায়গাতে জলস্তর বাড়ার জন্য এখান দিয়ে এখন জলটি ওভারফ্লো হয়ে স্লুইস গেটের দিকে যাচ্ছে, আর সেই কারণে এই রাস্তাটি আপাতত।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।